Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো ছাব্বিশ মে সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, ঘরেতে এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহারকারীদের জন্য এসেছে একটি জরুরি খবর। গ্যাস সিলিন্ডার ক্রয় করার সময় সাবধান হয়ে গ্যাস সিলিন্ডার ক্রয় করিবেন। একটু সময় রান্নার পরেই গ্যাস সিলিন্ডার থেকে গ্যাসের পরিবর্তে বের হচ্ছে জল। গঙ্গা থানার কার্তিকপুর এলাকায় এক গৃহবধূর ঘরে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। দিন চারেক আগেই গ্যাস সিলিন্ডার বুক করে রান্না করেছিলেন এক গৃহবধূ। রান্না করার সময়ে হঠাৎ চুলো বন্ধ হয়ে গেল। সিলিন্ডার নড়াচড়া করে দেখা যায় সিলিন্ডারেতে যথেষ্ট পরিমাণের গ্যাস রয়েছে, কিন্তু চুলোয় আগুন জ্বলছে না। অবশেষে সিলিন্ডারের মুখ খুলে দেখা যায় সিলিন্ডারের ভিতরে সম্পূর্ণ জল ভর্তি রয়েছে। গৃহবধূর ঘরে এই ঘটনা নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তার জন্য আপনারা সিলিন্ডার ক্রয় করার সময় সাবধান হয়ে সিলিন্ডার ক্রয় করিবেন। এদিকে অর্থনীতির দৌড়ে জাপানকে টেক্কা ভারতের। বিশ্বের চতুর্থ সর্ববৃহৎ অর্থনীতি হিসাবে পরিগণিত ভারত জাপানকে টেক্কা দিয়ে চার ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে বিশ্বের মধ্যে ভারত চতুর্থ স্থানেতে রয়েছে। দশম নীতি আয়োগের বৈঠকেতে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এদিকে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতে প্রতিদ্বন্দ্বিতা করিতে তৈরি গৌরব গগৈ। দলের তরফ থেকে যদি অনুমতি দেওয়া হয় তাহলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করিবেন সাংসদ গৌরব গগৈ। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে ইতিমধ্যে চর্চা আরম্ভ হয়েছে। দুই হাজার ছাব্বিশেতে রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অথবা গৌরব গগৈ? আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যে অবৈধ বসবাসকারীর বিরুদ্ধে আসাম পুলিশের অভিযান আরম্ভ হয়েছে। গুয়াহাটিতে প্রায় দেড়শো জনের অধিক লোকেদেরকে সন্দেহজনক বাংলাদেশি হিসাবে আটক করা হয়েছে। তার সঙ্গে হাইলাকান্দি জেলায় আশি জনের অধিক লোকেদেরকে সন্দেহজনক বাংলাদেশি হিসাবে আটক করা হয়েছে। কেন্দ্রের নির্দেশনার পর রাজ্যে বাংলাদেশির বিরুদ্ধে আসাম পুলিশের ধরপাকড় আরম্ভ হয়েছে। এদিকে আবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান জনগণ। সকাল বললেন রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকা। মন্ত্রী পীযূষ হাজারিকা জানিয়েছেন, আবার রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যবাসী দেখতে চান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। আপনারা আবার রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে দেখতে চান নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগামী এক জুন পর্যন্ত বজ্রপাত ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলার জন্য অরেঞ্জ এবং ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী এক জুন পর্যন্ত বজ্রপাত ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আবার দেশেতে করোনা ভাইরাসের সংক্রমণ বৃদ্ধি হয়েছে। তার জন্য কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় এবার আগে থেকেই সতর্ক হয়েছে। গতকাল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বৈঠকের পর সতর্কবাণী জারি করা হয়েছে। বিশেষ করে দিল্লির হাসপাতালগুলিতে বেড, অক্সিজেন এবং ভ্যাকসিনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন পর্যন্ত দেশেতে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। দিল্লি, মুম্বাই সহ দেশের কয়েকটি রাজ্যে করোনার বিপদ রয়েছে এবং দেশের সবই রাজ্যের হাসপাতালগুলি অ্যালার্ট মোডেতে রয়েছে। গত দুই দিনের মধ্যে দেশেতে দুইজনের মৃত্যু হয়েছে এবং সাতাশ জনের মধ্যে করোনার নতুন কেস পাওয়া গিয়েছে এবং দেশ জুড়ে তিনশো তেষট্টি জনের মধ্যে করোনার অ্যাক্টিভ কেস রয়েছে।
দিকে
কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে জামিনবিহীন ওয়ারেন্ট জারি করা হয়েছে। আগামী ছাব্বিশ জুনেতে রাহুল গান্ধীকে সশরীরে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দুই হাজার আঠারো সনের এক মন্তব্যের জন্য বিজেপি নেতা এজাহার দাখিল করেছিল। এই এজাহারের ভিত্তিতে ঝাড়খণ্ড এমপি এমএল আদালতের তরফ থেকে রাহুল গান্ধীকে নির্দেশ দেওয়া হয়েছে। রাহুল গান্ধীর বিরুদ্ধে জামিনবিহীন ওয়ারেন্ট জারি করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে যে সকলেরা নতুন সরকারি গড় লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে আসামের জন্য তিন লক্ষ ছিয়াত্তর হাজার পঁচাত্তরটি সরকারি গড়ের অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি গড় লাভ করেননি এবং কাঁচা গড় রয়েছে, এই সকলেরা শীঘ্রই সরকারি গড় লাভ করিবেন বলে খবর এসেছে। আপনারা সরকারি গড় লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।